Educational news with S R চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা উচ্চমাধ্যমিক সংস্কৃত সাজেশন দু হাজার চব্বিশের পার্ট টু নিয়ে এসেছি। আগে পার্ট ওয়ানের ভিডিওগুলো আপলোড করা হয়েছে। তো পার্ট টু এর প্রথমে যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটা হলো সাহিত্যের ইতিহাস। এখান থেকে যে প্রশ্নগুলি রাখা হয়েছে সেগুলি হলো, এক নম্বর, প্রাচীন ভারতে চিকিৎসা শাস্ত্রের চর্চা সম্পর্কে লেখো, যেটা আয়ুর্বেদ চর্চা সম্পর্কে লেখো আসতে পারে। দু নম্বর, মেঘদূত সম্পর্কে সংক্ষিপ্ত টিকা লেখো। নেক্সট, চরক সংহিতা ও সুশ্রুত সংহিতা সম্পর্কে আলোচনা করো। নেক্সট, টিকা শূদ্রক ও মৃচ্ছকটিক, জয়দেব ও গীতগোবিন্দ, স্বপ্নবাসবদত্তম, বিশাখদত্ত ও মুদ্রারাক্ষস, ভাস, বরাহমিহির, মালবিকাগ্নিমিত্রম। নেক্সট, ভাষাতত্ত্ব। এখান থেকে যে প্রশ্নগুলি রাখা হয়েছে সেগুলো হলো, ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠীতে সংস্কৃতের স্থান নির্ধারণ করো। দুই, ভারতীয় আর্য ভাষার বিভিন্ন স্তর সম্পর্কে আলোচনা করো। এক্ষেত্রে বিভিন্ন স্তরের মধ্যে যে কোনো একটা স্তরও কিন্তু আলাদা করে আসতে পারে। নেক্সট, ইন্দো ইউরোপীয় দশটি শাখার নাম ও সংক্ষিপ্ত পরিচয় দাও। এরপর ভাব সম্প্রসারণ থেকে যেগুলি গুরুত্বপূর্ণ হিসাবে রাখা হয়েছে সেগুলি হলো, এক, তমসি গতির্মম খলু সংসারে। দুই, তব চেন্মাত স্রোত স্নাত পুনরপি জঠরে সহপি ন জাত। নেক্সট, ন কর্মণা মনোরাম্ভ নৈষ্কর্মং পুরুষ অশ্নুতে অথবা ন চ সন্ন্যাসদেব সিদ্ধিং সমধিগচ্ছতি। নেক্সট, কর্ম ইন্দ্রিয়াণি সংযব্য যআস্তে মনসা শরণ ইন্দ্রিয়ার্থান বিমূঢ়ত্বা মিথ্যাচার স উচ্যতে। নেক্সট, দেশ পূর্ণত মধ্যেশ কোষস্য ন প্রিয় ভবেৎ যুক্ত অনুক্রোশ সম্পন্নর্য যৌনরীব যযৌন। নেক্সট, তন তস্মাৎ শক্ত সততং কার্যং কর্ম সমাচার অথবা অসত হেচনং কর্ম পরমাপন্নতি পুরুষ। নেক্সট, তত হয়ং দ্রুততং গ্রামণ্য গরং নিবৃত্ত। এরপর অনুচ্ছেদ রচনা থেকে যেগুলো গুরুত্বপূর্ণ হিসেবে রাখা হয়েছে সেগুলো হলো মহাভারতম, স্বামী বিবেকানন্দ, মম গ্রাম, শারদোৎসব, রামায়ণম, পরিবেশ দূষণম, মম আদর্শ পুরুষ। নেক্সট, মম জীবন স্মরণীয় দিনম, অন্তর্জালম। নেক্সট, মমরি প্রিয় ঋতু। নেক্সট, রবীন্দ্রনাথ, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। নেক্সট, ছাত্রজীবনম। আর শেষে যেটা রাখা হয়েছে অস্মাকম বিদ্যালয়। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং বন্ধুদের শেয়ার করো। আর যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলো না। ধন্যবাদ।